দুঃসংবাদ, সৃজিতের ছবি থেকে রাতারাতি সরে গেলেন গায়ক অনুপম রায়। সৃজিতের টেক্কা ছবিতে শোনা যাবে না অনুপম রয়ের সুর, অনুপম জায়গা নিচ্ছেন কোন সুরকার?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, অনুপম রয়কে আমরা দেখেছি বরাবরই সৃজিতের প্রত্যেকটি ছবিতে সুর দিতে, তবে এবার তেমনটা হচ্ছে না। সৃজিতের ছবি থেকে সরে দাঁড়ালেন গায়ক অনুপম রায়। সৃজিত মুখার্জির টেক্কা ছবি বারবারই শিরোনামে এসেছে। এই প্রথমবার দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চারের সঙ্গে কাজ করছেন তিনি। জুলফিকারের পর আবারও দেখা যাবে সৃজিতের পরিচালনায় দেবকে অভিনয় করতে। স্বস্তিকা মুখার্জি, রুক্মিণী মৈত্র, সৃজা দত্ত সহ একঝাঁক তারকা রয়েছেন এই ছবিতে। এরই মধ্যে ঘটল অঘটন। বাজেটের কারণে এই প্রথমবার সৃজিতের ছবিতে সুর করবেন না অনুপম রায়, তার জায়গায় আসছেন সুরকার রণজয় ভট্টাচার্য। খবরের সত্যতা যাচাই করতে যোগাযোগ করা হয় দুই সুরকারের সঙ্গে। দুজনেই খবরে শিলমোহর বসিয়েছেন। যোগাযোগ করা হয় অনুপম রয়ের সঙ্গে। তিনি খানিকটা সৃজিতের কোটেই বল ঠেলেন। তিনি বলেন, ছবির বাজেট নিয়ে কিছু সমস্যা দেখা দিয়েছে, তাই আমি নেই। এই প্রথম তিনি সৃজিতের ছবিতে সুর দিচ্ছেন না, তাই মন খারাপ। অনুপম রয় অবশ্য জানিয়েছেন এরকম ঘটতেই পারে, সবসময় যে সবকিছু একই থাকবে তেমনটা নয়, ফলে মন খারাপের কিছু নেই, বরং রণজয়কে আগাম শুভেচ্ছা জানিয়েছেন তিনি। যোগাযোগ করা হয় রণজয়ের সঙ্গেও ফোনে। তিনি স্কটল্যান্ডে রয়েছেন, 9 জুলাই ফিরবেন দেশে। তিনি জানিয়েছেন, সৃজিত মুখোপাধ্যায়ের গানে সুর দেওয়া যেমন কঠিন তেমনই লোভনীয়। এই প্রথম ওর সঙ্গে কাজ করব, ফলে প্রচণ্ড উত্তেজিত। প্রথম কাজই যাতে তিনি ভালোভাবে করতে পারেন তাই বাড়তি অনুশীলন করছেন। রণজয়ের দাবি, তিনি এখনই কিছু করছেন না, দেশে ফিরে সবার আগে পরিচালকের সঙ্গে আলোচনায় বসবেন। তিনি যেমনটা চান সেই বুঝেই গান তৈরি করবেন। সৃজিতের ছবিতে আমরা দেখেছি গানের একটি আলাদা ভূমিকা থাকে। শ্রেয়া ঘোষালের মতো শিল্পীদের দেখা যায় গান গাইতে। রণজয়ের মতে, সবার সঙ্গে কম বেশি কাজ করেছি, শ্রেয়া আর অরিজিতের সঙ্গে তুলনায় কম কাজ করেছি। সৃজিতদার ছবিতে আবার ওদের সঙ্গে কাজ করতে পারলে আমার থেকে বেশি খুশি কেউ হবে না। আপাতত ঠিক রয়েছে, ছবিতে দুটো গান থাকবে, তবে রণজয়ের বক্তব্য পরে গানের সংখ্যা বাড়তেও পারে। ছবির প্রথম পর্বের শুটিং ইতিমধ্যেই শেষ হয়ে গিয়েছে। 2024-এর লোকসভা নির্বাচনের আগেই সৃজিত আপাতত ব্যস্ত তার অন্য ছবি সত্যি বলে সত্যি কিছু নেই শুটিংয়ের জন্য। সম্ভবত সেই ছবির শুটিং শেষ করেই তিনি হাত দেবেন দেব অভিনীত এই টেক্কা ছবির দ্বিতীয় পর্বের শুটিংয়ে। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।